আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি দিহান গেমিং। তো আজকে আমি এমন কিছু কথা বলবো যেটা শুনে আপনারা মানে মাথা নষ্ট হয়ে যেতে পারেন। আচ্ছা, এই যে যে আইডিটা দেখাইতেছি, আইডিটার মূল মানে আকর্ষণটা কি? একশো লেভেল আর যে একশো লেভেলের ইমোটটা নাকি? এর থেকে বেশি তো আকর্ষণ আমি কোনোটা দেখতেছি না, নাকি ভাইয়া? তো ভাই দেখেন, এই গিল্ডের নাম হলো ওয়ান লেভেল গ্যাং। মানে আজকে আমি দেখলাম চাঁদপুর টপ ওয়ান, এই প্লেয়ারটা মানে একশো লেভেলে গেছে। আচ্ছা, তার ওভারভিউটা আমি এখন দেখবো, ওকে? তা আপনারা সবাই আমার সঙ্গে থাকেন, ওর ওভার ওভারভিউটা আমরা একটু দেখে আসি, ওকে? ওভারভিউতে গেলাম, দেখেন এই মাসে কিন্তু অনেক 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 কম গেম খেলছে, কিন্তু যদি আমি পুরো বিআর কেরিয়ার দেখাই তাহলে কিন্তু আপনারা পুরো পাগল হয়ে যাবেন, জানেন আপনারা। মানে ফুল বিআর কেরিয়ার এবার আমি দিই, দাঁড়ান, এই যে ফুল বিআর কেরিয়ার আমি দিচ্ছি, ওয়ান মিনিট আপনারা জাস্ট দেখেন, ওকে? স্কোয়াডে খেলছে সাতাইশশো ম্যাচ, ডুয়োতে খেলছে পাঁচশো চৌষট্টি ম্যাচ, সোলোতে খেলছে ভাই মাত্র নয়শো চৌষট্টি ম্যাচ। ভাই এটা যদি ভাই আপনি যোগ বিয়োগ করেন কত আসে আপনি দেখেন তো ভাই। আর আমার ওভারভিউটা দেখেন, আমার লেভেল মাত্র ছেষট্টি, ওকে? আমার লেভেল মাত্র ছেষট্টি। আমার বিআর কেরিয়ার যে ওভারভিউ যদি দেখাই, দেখেন আমি স্কোয়াডে খেলছি পঁয়ত্রিশশো ম্যাচ, ডুয়োতে খেলছি পনেরোশো ম্যাচ, সোলোতে খেলছি একুশশো ম্যাচ, মানে ওর দ্বিগুণ ভাই। মানে ওর ওদের মানে বাংলাদেশে এখন ওদের মতো ভাই কিছু বট প্লেয়ারের জন্য আমাদের ফেয়ার প্লেয়ারদের মান সম্মান সব নষ্ট হয়। মানে এখন কি বলবো আর কি, বাংলাদেশে এমন এমন প্লেয়ার নতুন নতুন আরও গেম খেলে তো মানে আর কি ওরা প্যানেল ট্যানেল ইউজ করে যেমনি পারে এমনি খেলে। ভাই দরকার কি ভাই? ভাই আমি একটা কথা বলি, অনেকেই আছেন ভাই প্যানেল ইউজ করেন, তাদের জন্য ভাই একটা কথা বলি ভাই, প্লিজ ভাই যদি ভাই নিজের স্কিল দেখায় খেলতে পারেন তাহলে ভাই প্লিজ খেলেন। এছাড়া ভাই প্লিজ দয়া করে ভাই আপনার দুইটা পা ধরে বলতেছি ভাই, হ্যাক লাগায় প্যানেল লাগায় ভাই গেমটা খেলা ভাই, গেমটাকে নষ্ট করেন না ভাই প্লিজ ভাই। মানে এদের কারণে ভাই এখন M S M Rafi, Bangladesh top one, Adesh gaming, আরও কত কত প্লেয়ার আছে যারা ফেয়ার পাবে ভাই গেম খেলা চব্বিশ ঘন্টা দিন রাত মানে একশো লেভেল করে। তো এই কয়েকজন গ্লিচ ইউজার বা এরকম বট মটের জন্য মানে আর কি এখন আমাদের ফেয়ার প্লেয়ারদেরকে মানে মান সম্মান নষ্ট হয় আর কি। এই ফেয়ার প্লেয়ারদেরকে এখন আর কেউ বিশ্বাস করতে চায় না এই বট প্লেয়ারদের জন্য ভাই। এখন মানে এই বিষয়ে কি করব বুঝতেছি না মানে, কিন্তু তবে গেরিনার এই গ্লিচটা সরানো উচিত, গেরিনার এই গ্লিচটা সরানো উচিত আমার মনে হয়। কেননা এটা যদি থাকে তাহলে তো সমস্যা, কেননা মনে করেন আমাদের এত কষ্ট করে আমরা খেলবো, আমাদের লেভেল এত কম থাকবে, আর ওরা ভাই এত সহজেই ভাই যদি এত উপরে উঠে যায়, এটা কেমন কথা ভাই? মানে আমাদের উচিত এখন কি বলবো, বর্তমানে মানে সব কিছুই ভাই ওলট পালট, বুঝছেন ভাইয়া? এমন একটা জিনিস ঠিক করতে গেলে আরেকটা জিনিস ওলট পালট হয়ে যায়। তো সবশেষে একটাই কথা ভাই, প্লিজ যদি কেউ ফেয়ারভাবে গেম প্লে করতে পারেন তাহলে ফেয়ারভাবে গেম প্লে করেন, আর তা না হলে ভাই গেম খেলার কোনো দরকার নাই ভাই, প্লিজ। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।